আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলেও কাটেনি শঙ্কা। চীন ও যুক্তরাজ্য থেকে আজ আসছেন চিকিৎসক দল। চিকিৎসার খবর নিতে হাসপাতালে তিন বাহিনীর প্রধান ও জামায়াত আমির। কিছু নেতার লাগামহীন মন্তব্যের কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জামায়াত। বারবার বিতর্কিত হলে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। বগুড়া ৪-এর বিএনপি মনোনীত মোশাররফ হোসেনের বিরুদ্ধে সনদ জালিয়াতির মামলা, ফেল করেও ডিগ্রি সার্টিফিকেট নেওয়ার অভিযোগ। চট্টগ্রামে নিত্য নতুন কায়দায় সক্রিয় অপরাধী চক্র। ১০ মাসে ১৫০-র বেশি চুরি, ছিনতাই, ডাকাতির ঘটনায় আতঙ্কিত নগরবাসী। এলডিসি উত্তরণ ইস্যুতে জাতিসংঘে পাঠানো সরকারের অবস্থানপত্রের সমালোচনা, আপত্তি আমলে না নেওয়া দুঃখজনক মন্তব্য ব্যবসায়ী নেতাদের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
চিকিৎসায় সাড়া দিচ্ছেন বেগম খালেদা জিয়া। দেশবাসীর কাছে বিএনপি চেয়ারপারসনের জন্য দোয়া চেয়ে এই তথ্য জানান তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ দল আসার পাশাপাশি চীন থেকে আজ আরও একটি চিকিৎসক দল আসার কথা রয়েছে। এদিকে রাতেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গিয়েছেন সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান ও জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
মঙ্গলবার রাত ৯টার দিকে হাসপাতালে বেগম খালেদা জিয়াকে দেখতে যান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চিকিৎসকদের কাছ থেকে বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের খোঁজখবর নেন। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে হাসপাতাল ত্যাগ করেন তিনি। এরপর নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং তার কিছুক্ষণ পরেই বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan হাসপাতালে প্রবেশ করেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়ে সেনাপ্রধানের মতোই কয়েক মিনিটের মধ্যেই হাসপাতাল ত্যাগ করেন তারা। রাতেই হাসপাতালে যান জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। বিএনপি চেয়ারপারসনের দ্রুত আরোগ্য কামনা করেন তিনি।
সারা দুনিয়ার মানুষের সাথে আমরাও দোয়া করি, আল্লাহ তাআলা উনাকে সুস্থতার নিয়ামত দান করুন। আমিন। তিনি সুস্থ হয়ে আবার ফিরে আসুন এবং জাতির খেদমতে বাকি জিন্দেগিটা উনি যাতে কাটাতে পারেন সেই দোয়া করি।
আওয়ামী লীগের টানা শাসনামলে অনেকটা গোপনে চলত দলের রাজনৈতিক কর্মকাণ্ড। ২৪-এর গণ অভ্যুত্থানের পর প্রকাশ্য রাজনীতিতে জামায়াত, কিন্তু নেতাদের মুখে যেন লাগাম টানা দেয়। পিছু ছাড়ছে না বিতর্ক। কদিন পর পর বিতর্কিত মন্তব্য করে আলোচনার জন্ম দিচ্ছেন দলটির নেতারা। কয়েকজনকে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছে। জামায়াতের শীর্ষ নেতারা বলছেন, কেউ বারবার বিতর্কিত হলে ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে এক প্রকার নিরাপদ অবস্থানে থেকেই রাজনীতি করেছে জামাত। তবে আওয়ামী লীগের শেষ ১৫ বছরে কিছুটা কোণঠাসা ছিল দলটি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ পতনের পর আবারও গতি পেয়েছে দলের কর্মকাণ্ড। নির্বাচন ও রাজনীতিতে নিজেদের অবস্থান পাকাপোক্ত করতে উঠে পড়ে লেগেছে জামাত। সেই সঙ্গে বেড়েছে নেতাদের বিতর্কিত ও বেফাঁস কথাবার্তাও।
আপনি যদি লজিস্টিক সাপোর্ট চান, আপনার পুলিশের সাথে অ্যাসিস্ট্যান্ট হিসেবে যদি মনে করেন যে সহায়ক পুলিশ লাগবে, আমি শিবিরের জামাতে লোক দেবো।
কখনো থানার ওসিকে শিবির জামাতের লোক দিয়ে সহায়ক পুলিশ সরবরাহের প্রস্তাব, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য, নবীজি সাংবাদিক ছিলেন, মহানবী মক্কা থেকে মদিনায় পালিয়ে গিয়েছিলেন এমন মন্তব্য ঘিরে তৈরি হয়েছে বিতর্ক।
যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে।
সম্প্রতি দলের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরীর বক্তব্য টক অব the কান্ট্রিতে পরিণত হয়। প্রশাসনকে নিয়ন্ত্রণে নেয়ার ঘোষণা দেন তিনি। শাহজাহান চৌধুরীর জন্য সূর্যও দাঁড়িয়ে থাকবে সহ নিজেকে গার্ডিয়ান অব চিটাগং বলে উল্লেখ করেন তিনি। এমন ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যে নিন্দা ও প্রতিবাদ জানায় নাগরিক সমাজ সহ পেশাজীবীরা।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় 18 কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজ।
অভিনব সব কৌশলে চট্টগ্রামের সক্রিয় অপরাধী চক্র, প্রতিদিন তাদের খপ্পরে পড়ছেন কেউ না কেউ। সম্প্রতি ডিবি পরিচয়ে এক প্রবাসীর সর্বস্ব লুট করেছে দুর্বৃত্তরা, কিন্তু ধরা পড়েনি কেউ। 10 মাসে 150-র বেশি ছিনতাই, দস্যুতা, ডাকাতির ঘটনা ঘটেছে চট্টগ্রাম মহানগরীতে। আইন শৃঙ্খলার অবনতিতে আতঙ্কে সাধারণ মানুষ।
গত ২৭ নভেম্বর কাতার থেকে আসা এই প্রবাসী চট্টগ্রাম বিমানবন্দর থেকে নিজ বাড়ি ফটিকছড়ি যাওয়ার পথে এলিভেটেড এক্সপ্রেসওয়ের দেওয়ানহাট অংশে ছিনতাইকারীর কবলে পড়েন। তার অভিযোগ, ডিবি পরিচয়ে কয়েকজন ব্যক্তি মাইক্রোবাসে তুলে ২০ লাখ টাকা মূল্যের অলংকার, মোবাইল ও অন্যান্য মালামাল হাতিয়ে নেয়। গাড়িতে ২ ঘণ্টা নির্যাতনের পর ডিসি পার্কের পাশে নির্জন স্থানে ফেলে চলে যায়।
অবর্ণনীয় ঘটনা। এটা তো জাস্ট আমার কাছে এখন লাগে আমি স্বপ্নের জগতে ছিলাম, স্বপ্নের জগৎ থেকে এখন আসছি বাস্তবে, ওই রকম।
দিনে দুপুরে এমন ঘটনায় ক্ষুব্ধ ভুক্তভোগীর স্বজনরা প্রশ্ন তোলেন নিরাপত্তা ব্যবস্থা নিয়ে।
দেশে নামার ৫ মিনিটের মধ্যে তার জীবনের কোনো নিরাপত্তা নেই। এটা তাহলে নিরাপত্তা একটা বিশাল ঝুঁকি রয়ে গেল।
প্রবাসীরা কি দেশের জন্য কিছু করতে পারবো না? এত কিছু করার পরে কি কিছু পাবে না ওরা প্রবাসীরা? সব কিছু নিয়ে যাবে, প্লাস ওনাকেও নিয়ে যাবে, মেরে ফেলে দেবে। এটা নিরাপত্তার শব্দ তো নাই।
এর আগে গত ২৭ সেপ্টেম্বর আগ্রাবাদ মুহুরীপাড়ার বাসায় ঢুকে টাকা ও মালামাল লুটের পর শামসুন্নেসা নামে ৭০ ঊর্ধ্ব এক নারীকে শ্বাসরোধ করে হত্যা করে দুর্বৃত্তরা।
উনি বলছে আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে একটু বাঁধনটা খুলে দাও, আমি কোনো শব্দ করব না। এটা বলার পরে এখান থেকে ওনার কাপড় নিয়ে ওনার মুখের ভিতরে শক্ত করে গুঁজে দেওয়া হয়। আনফর্চুনেটলি আমরা এসে দেখি যে উনি নাই।
স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ ঠেকাতে শক্ত অবস্থান নেয়নি সরকার। ব্যবসায়ীদের তীব্র আপত্তিকে পাশ কাটিয়ে জাতিসংঘে পাঠানো হয়েছে অবস্থানপত্র। প্রতিবেদনে অর্থনৈতিক চ্যালেঞ্জ তুলে ধরা হলেও উত্তরণ পেছানোর বিষয়ে স্পষ্ট করেনি সরকার। উদ্যোক্তারা বলছেন, সব পক্ষ থেকে আপত্তি তোলার পরও সরকারের নিষ্ক্রিয়তা দুঃখজনক। বিশ্লেষকদের ধারণা, সংকট তুলে ধরে সময় চাইলে পাওয়া সম্ভব, কারণ অতীতে এমন নজির রয়েছে।
ব্যাংক খাতে খেলাপি ঋণ এখন প্রায় 6.5 লাখ কোটি টাকা। গভর্নর জানিয়েছেন, শৃঙ্খলা ফিরতে সময় লাগবে অন্তত 5 থেকে 10 বছর। গেল কয়েক মাস ধরেই কমছে রপ্তানি আয়। বৈশ্বিক বাজারে পণ্যের চাহিদা কমায় মিলছে না সুবিধা। বন্ধ হচ্ছে গার্মেন্টস কারখানা, আসছে না নতুন বিনিয়োগ। কবে নাগাদ স্বস্তি ফিরবে তাও বলা কঠিন। অর্থনীতি টালমাটাল এমন অবস্থায় অস্বস্তি বাড়াচ্ছে উন্নয়নশীল দেশে উত্তরণ ইস্যু। জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসি সিডিপির কাছে প্রতিবেদন পাঠিয়েছে সরকার। সেখানে গুরুত্ব পেয়েছে 3 মানদণ্ডে উত্তীর্ণ হবার দিক: মাথাপিছু আয়, মানব সম্পদ উন্নয়ন এবং অর্থনৈতিক ভঙ্গুরতা। এই তিনটি সূচকেই আছে স্বস্তি। প্রশ্ন হচ্ছে, উত্তরণ পিছিয়ে দেওয়ার ক্ষেত্রে সরকারের কি করণীয় ছিল?
ফেসিবাদী সরকার, স্বৈরাচার সরকার বিতাড়িত হওয়ার পরে তারা দায়িত্ব নিয়েছেন নতুন সরকার। সেই সরকারের একটা সময় দরকার যে এটা নতুন করে এটাকে যাচাই বাছাই করে রোডম্যাপ তৈরি করার জন্য একটা সময় চাওয়ার সুযোগ ছিল এবং এটা যৌক্তিক ছিল এই চাওয়াটা। কিন্তু ওনারা এটা চাইলেন না কেন, এটা আমাদের কাছে কোনোভাবেই বোধগম্য নয়।
ভেনেজুয়েলার সাথে উত্তেজনার মধ্যেই ক্যারিবিয়ান অঞ্চলে শক্তিমত্তা দেখিয়ে যাচ্ছে মার্কিন বাহিনী। মঙ্গলবার পানামার সাথে যৌথ সামরিক মহড়ায় অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র। পানামার পুলিশ, বিমান, নৌবাহিনী এবং সীমান্তরক্ষী 25 জনের সাথে অংশ নেয় যুক্তরাষ্ট্রের 25 মেরিন সেনা। মূলত এই মহড়ার মধ্য দিয়ে উষ্ণমণ্ডলীয় জঙ্গলে টিকে থাকার অভিজ্ঞতা অর্জন করতে চাইছে মার্কিন সেনারা। আর মাদক পাচার বিরোধী লড়াইয়ে নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে সমন্বয় বৃদ্ধি পানামার লক্ষ্য। ভেনেজুয়েলার সাথে চলমান উত্তেজনার সঙ্গে এই মহড়ার কোনো সম্পর্ক নেই, বরং পানামার সঙ্গে বিদ্যমান সহযোগিতা চুক্তির আওতায় এই পদক্ষেপ, এমন দাবি মার্কিন বাহিনীর। পানামা খাল সুরক্ষার লক্ষ্যে চলতি বছর দেশটির সাথে বেশ কয়েকটি অনুশীলনে অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র। পানাম্যাক্স আলফা 2025 এর অংশ এগুলো।